আসসালামু আলাইকুম সবাইকে, আপনাদের জন্য একটা অফার আছে। 3 পিস যদি আপনারা চেক শার্ট কালেক্ট করেন তাহলে পেয়ে যাবেন মাত্র 1800 টাকায়। এই অফারটা ঈদ পর্যন্ত প্রযোজ্য। এটা হচ্ছে front and back. Then pink কালারের মধ্যে আর একটা কালেকশন। আমাদের showroom address New Bailey Road, AQP shopping mall, level 2, shop number 6। যারা অনলাইনে অর্ডার করতে চাচ্ছেন ভিডিও থেকে স্ক্রিনশট নিয়ে আপনাদের নাম, নাম্বার, অ্যাড্রেস এবং সাইজ দিয়ে অর্ডারটি কনফার্ম করে ফেলতে পারবেন। অবশ্যই সাইজটা প্রথমে জানিয়ে দিলে আমাদের কাছে যেগুলো অ্যাভেলেবেল আছে সেগুলো আপনাদেরকে পাঠিয়ে দিতে পারবো। দেন এটা দেখতে পাচ্ছেন S M L, XL, double XL পর্যন্ত available. S 40, M 42, L 44, XL 46, double XL 48 পর্যন্ত অ্যাভেলেবেল পাবেন আপনারা। আপনারা যারা আপনাদের সাইজ জানেন না, আপনাদের হাইট এবং ওয়েট আমাদেরকে জানিয়ে দিলে আমরা আপনাদেরকে সঠিক সাইজটি জানিয়ে দিতে পারবো। এটা হচ্ছে ফ্রন্ট অ্যান্ড এটা হচ্ছে ব্যাক। দেন লাইটের মধ্যে আছে পিঙ্কের সাথে হোয়াইটের কম্বিনেশন, দেন পার্পল। এগুলো আপনারা পেয়ে যাবেন সামার ফেব্রিক টুইল কটনের মধ্যে। দেন হোয়াইট। এগুলো কালেক্ট করতে হলে অবশ্যই শোরুমে চলে আসবেন। Showroom address New Bailey Road, AQP shopping mall, level 2, shop number 6। এগুলো বাদে আরও অনেক কালেকশন আছে, সো আপনারা আসলে সবগুলো কালেকশন দেখে চুজ করে নিতে পারবেন। আর অনলাইনে যারা অর্ডার করবেন অবশ্যই আপনাদের সাইজটা আমাদেরকে প্রথমে জানিয়ে দেবেন, তাহলে আমাদের অ্যাভেলেবেল যেগুলো আছে আপনাদের সাইজ অনুযায়ী সেগুলো আপনাদেরকে পাঠিয়ে দেওয়া হবে। এইটা হচ্ছে আরেকটা কালার, খুবই সুন্দর। এগুলো ফেব্রিক কিন্তু অনেক সফট, আপনাদেরকে যদি দেখিয়ে দিই আপনারা এক মুঠি নিয়ে আসতে পারবেন, কারণ অনেক সফট এগুলো। দেন হচ্ছে এই কালারটা একটু কাছে থেকে দেখিয়ে দিই। এটা হচ্ছে ফ্রন্ট অ্যান্ড ব্যাক, বা পাশে এমব্রয়ডারি থাকছে। এগুলো 3 পিস আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 1800 টাকায়। দেন এখানে দেখতে পাচ্ছেন সিঙ্গেল পকেট ইউজ করা হয়েছে। দেন এটা হচ্ছে ফ্রন্ট অ্যান্ড ব্যাক। এখন আপনাদেরকে ডাবল পকেটের মধ্যে কিছু দেখাচ্ছি।